তো আজকে 27 তারিখ, আজকে কক্সবাজারে আপনাদের ডক্টর মিজানুর রহমান আজহারী, তিনি আমেরিকা থেকে এসেছেন এবং ওখানে প্রথম ওয়াজ নসিহত করবেন আজকে। তো গতকালকে থেকে আমি দেখলাম ওখানে আরো 5-6 দিন আগে থেকে অ্যারেঞ্জমেন্ট শুরু হয়েছে। বিশাল মানে জনসমুদ্রের মতো একটা অবস্থা বানিয়ে দিয়েছে মানুষ। বিশাল মাঠ, পুরা বিশাল মাঠকে বেষ্টনী দিয়ে রাখছেন, তারপর উপরে তাঁবু টানাইছেন, মানে একটা সুন্দর একটা অবস্থা আর কি। সকালে দেখলাম কমপক্ষে 300 মিডিয়া, বুঝছেন, ওয়াজ মাহফিল যারা ভিডিও করে আর কি, এরকম কমপক্ষে 300 মিডিয়া হবে ওখানে গেছে। মানে তাদের এক্সটার্নাল ক্যামেরার জ্বালা পিছনে কিছু দেখা যায় না। আজকে সকাল 10টা থেকে আলোচনা শুরু হবে। তো প্রধান বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী, তারপর আরও আপনাদের ভাইরাল বক্তা রয়েছে। ভাইরাল বক্তা বলছি কিন্তু কথা মাথায় নেই। আমি এটা দিয়ে উদাহরণ বুঝাই, যখন একটা পোস্টার দেয় মাহফিলের, খুব খেয়াল দিবেন, মাহফিলের পোস্টারে দেখেন আপনাদের আজকে একটা দাওয়াত দিয়েছে, তো এখানে মাহফিলের পোস্টারে সবার উপরে কার নাম থেকে জানেন? যে মিডিয়া জগতে ভাইরাল, যারা আপনারা মোটামুটি ভালো চেনেন, তাকে কিন্তু প্রধান অতিথি দেওয়া হয়। কিন্তু তার নিচে যারা থাকে তারা কিন্তু ওনার থেকেও ভালো আলেম, কথা হয় না, ওনার থেকেও ভালো আলেম। যেমন আমি নাম বলতেছি না, আজকে যার নামটা প্রথমে, ইনি নও মুসলিম, আর এরপরে যার নাম, এনাকে আপনারা সবাই চেনেন, উনি কিন্তু ভালো আলেম। দ্বিতীয় হচ্ছে বিশেষ অতিথি, উনি খুব ভালো মানের আলেম, কিন্তু তার নাম দ্বিতীয় অতিথি, কারণ উনি ভাইরাল না। আর প্রথমে যার নাম, উনি নব মুসলিম, আবার বক্তা। কেমন কথা, নব মুসলিম, হিন্দু থেকে মুসলমান হইয়া এখন সে আবার আলোচনা দিতেছে, তার মানে কি ভাইরাল। আবার ইউটিউবে ঢুকলে তার ওয়াজ মাহফিলের শেষ নেই। কিন্তু দ্বিতীয়ত যার নাম, তার ওয়াজ মাহফিল কয়েকটা পাবেন, তাও আমার চ্যানেলে। তো এই জন্য আমরা ব্যক্তিরা এরকম হয়ে গেছি যে আমরা ভাইরালের দিকে দৌড়াই। আচ্ছা, ডাক্তার মিজানুর রহমান আজহারী থেকে কি ভালো মানের আলেম নাই আর? কথা নাই, আছে, অভাব নাই। অনেক মুফতি মুহাদ্দিস তারে পড়াইতে পারে এমন আছে, উনি ডক্টরেট অর্জন করেছেন, কিন্তু তার তো ওস্তাদ আছে নাকি?
আছে।
তাহলে ওই ওস্তাদ কিন্তু তার থেকে ওস্তাদ না, তার থেকে ঊর্ধ্বে না, কিন্তু তার নাম কেউ জানে না। ডাক্তার মিজানুর রহমান আজহারী সে অনলাইনে সে ভাইরাল হয়ে গেছে, এই জন্য সে কি একজন ভাইরাল বক্তা। আমির হামজা আসবেন, সে ভাইরাল বক্তা। আরও অনেক ব্যক্তিবর্গ আসবেন, আমি নাম দেখছি। তো বিষয় হলো এইটা যে আমরা ভাইরাল দিকে দৌড়িতে দৌড়িতে আমরা যে মুসলমান বা আমাদের দিক যে একটা আছে এটাই ভুলে গেছি।